আমি এখন একটি বুটের রেসিপি দেখাবো। এটি প্রোটিন সমৃদ্ধ খাবার। আমরা প্রত্যেকেই রোজা রাখি, এই রোজার মাসে এই খাবারটা খেলে আমাদের সারাদিনের যে প্রোটিনটা ঘাটতি হয় সেটা পূরণ হয়ে যাবে, কিছুটা পূরণ হবে, পুরোপুরি না। আমি ছোলা বুটটা নিয়ে নিয়েছি। এখন আমি এতে আলু মিক্সড করছি। আমি কিছু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। এরপর আমি টমেটো অ্যাড করছি। এরপর আমি একটা ডিম সেদ্ধ করে ডিমটাকে অ্যাড করে দিচ্ছি। এখানে কিছু মুরগির মাংস কুচি আছে, এগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম হালকা লবণ দিয়ে, এগুলোকে এখন আমি মিক্স করে দিচ্ছি। এখানে আমি কিছু কোচানো আদা অ্যাড করে দিচ্ছি। আমি অল্প জিরা অ্যাড করছি, অল্প ধনে গুঁড়ো, অল্প মরিচ গুঁড়ো, অল্প কাঁচামরিচ, কুচানো শসা, কুচানো পেঁয়াজ। এখন আমি এক টেবিল চামচ, এক থেকে দুই টেবিল চামচ সরিষার তেল অ্যাড করে দিলাম। এক টেবিল চামচ অলিভ অয়েল তেল অ্যাড করে দিলাম, এটা খাওয়ার অলিভ অয়েল তেল। এখন আমি কিছু লেবুর রস অ্যাড করে দিচ্ছি। এতে যারা এভাবে করে বানাতে চান তারা তেঁতুলের কাঠও ব্যবহার করতে পারেন। তেঁতুলকে একটু গরম পানিতে, সামান্য গরম পানিতে ভিজিয়ে রেখে তেঁতুলের কাঠটা নিয়ে এটাতে মিশিয়ে দিতে পারেন। এখন আমি এতে অ্যাড করছি পিঙ্ক সল্ট, আপনারা নর্মাল সল্টও অ্যাড করতে পারেন। আর সবশেষে আমি সামান্য গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এখন আমি আমার ছোট ছেলেকে টেস্ট করিয়ে দেখছি কেমন হয়, যেহেতু আমি রোজা।
হুম।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে এটা।